আলজেরিয়া হচ্ছে উত্তর আফ্রিকার মাগরেব রিজনের একটা দেশ, যেটার জনসংখ্যা হচ্ছে প্রায় পাঁচ কোটির মতো। অ্যালজিয়ার্স হচ্ছে এই দেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। আলজেরিয়া হচ্ছে আফ্রিকার সবচেয়ে বড় দেশ এবং পৃথিবীর দশ নম্বর সবচেয়ে বড় দেশ সাইজে। অ্যারাবিক হচ্ছে এখানকার অফিসিয়াল ভাষা, কিন্তু বেরবারও একটা অফিসিয়াল স্ট্যাটাস হোল্ড করে। ফ্রেঞ্চ ভাষা এখনো ওয়াইডলি ইউজ করা হয় অনেক জায়গায়, কারণ যেহেতু এটা ফ্রেঞ্চ কলোনি ছিল অনেক বছর ধরে। আলজেরিয়া আছে পুরো আফ্রিকা মহাদেশের মধ্যে তিন নম্বর সবচেয়ে বেশি তেলের রিজার্ভস এবং এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ন্যাচারাল গ্যাস এক্সপোর্টারগুলোর মধ্যে একটা। আলজেরিয়ার বাউন্ডারির মধ্যে ছিল নুমিডিয়া, যেটা ছিল একটা বেরবের রাজত্ব, যেটা প্রাচীন সময় কার্থেজ এবং রোমের সাম্রাজ্যগুলোর সাথে অ্যালাইড ছিল। এই দেশে অ্যাপ্রক্সিমেটলি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ইসলামকে ফলো করে। ইসলাম এখানে প্রথম আসছিল সেভেন সেঞ্চুরিতে, যখন আরবরা ব্যবসা বাণিজ্য করতে এখানে আসে। এদেশে কিছু নোটেবল ইসলামিক ল্যান্ডমার্ক আছে, যেরকম ঐতিহাসিক সিদি ওকবা মসজিদ, যেটাকে বানানো হয়েছিল ছয়শো ছিয়াশি সালে, আর যেটা হচ্ছে পুরা উত্তর আফ্রিকার মধ্যে সবচেয়ে পুরানো মসজিদগুলোর মধ্যে একটা। দুই হাজার উনিশ সালে the great mosque of অ্যালজিয়ার্সকে বানানো হয়েছিল, যেটাতে পৃথিবীর সবচেয়ে লম্বা মিনারেত আছে। ঐতিহাসিকলি আলজেরিয়া বিভিন্ন ইসলামিক সাম্রাজ্যের পার্ট ছিল, যেরকম আলমোহাদ সাম্রাজ্য বা অটোমান সাম্রাজ্য। এটা একটা অটোমান রিজেন্সি ছিল পনেরোশো সাল থেকে শুরু করে আঠারোশো তিরিশ সাল পর্যন্ত, যখন ফ্রেঞ্চ এসে এই জায়গাটাকে কলোনাইজ করে। একটা খুবই ব্রুটাল আলজেরিয়ান স্বাধীনতা যুদ্ধের পরে আলজেরিয়া শেষমেশ তাদের স্বাধীনতা পায় ফ্রেঞ্চদের কাছ থেকে উনিশশো বাষট্টি সালে। আলজেরিয়ান কুজিনে অনেকখানি আপনারা কুসকুস দেখবেন, একটা ন্যাশনাল ডিশ যেখানে সেমোলিনা গ্রেইনসকে স্টিম করে বিভিন্ন টাইপের মাংস আর ভেজিটেবলের সাথে সার্ভ করা হয়।